আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে কয়েকটি বিষয় আপনাদের সাথে আলোচনা করব। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, গত দুই দিন আগে আমি টিভিতে একটি নিউজ দেখেছি, আর সেটি হচ্ছে বাড়ি ভাড়া, মানে অনিয়মিত বাড়ি ভাড়া। যারা ঢাকা শহরে অথবা বিভিন্ন শহর এলাকায় থাকে, তো তারা মন মতো বাড়ি ভাড়া মানে বাড়িয়ে নেয়। তো মন মতো তো হবে না, সব কিছুরই তো একটা নিয়ম আছে, ঠিক না? তো আপনি আপনার বাড়িতে অনেক ধরনের ভাড়াটিয়ারা থাকে, তাদের হয়তো অনেকের আয় সমান না। তো আপনি যখন একটা বিল্ডিংয়ে দশটা বা বারোটা বা ছয়টা ফ্ল্যাট থাকে, ইউনিট থাকে, তো সেখানে দশ ধরনের মানুষ থাকে, সবার আয় কিন্তু এক না। আপনি হুট করে এক হাজার টাকা বাড়িয়ে ফেললেন বা পাঁচশো টাকা বাড়িয়ে ফেললেন, তো এটা হয়তো বা সবার জন্য দেওয়াটা অনেক টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে একটি নিয়ম থাকাটা ভালো, যে নিয়ম অনুযায়ী ভাড়াটা বাড়াবে। হ্যাঁ, অনেক বিষয়গুলো তথ্য তথ্য নিয়ে বা জাস্টিফাই করে বাড়ি ভাড়া নিয়ে একটি নিয়ম অথবা নিয়ম নীতিমালা দীর্ঘদিন ধরেই ছিল, প্রায় তিরিশ চল্লিশ বছর আগে থেকে আইনটা পাশ করা ছিল, বাট বাস্তবায়ন ছিল না বা কেউ এটাকে বাস্তবায়ন করেনি। তো গত দুই দিন আগে সংবাদে দেখলাম যে এটা বাস্তবায়নের জন্য ইয়া করা হয়েছে, তো ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সম্ভবত বাস্তবায়ন হয়েছে মেবি। তবে আমি মনে করি এটা বাস্তবায়ন হওয়া দরকার, কারণ সব জিনিসের মধ্যে কিছুটা নিয়ম নীতি থাকাটা খুবই জরুরি। আপনার যে নিয়মগুলো আমি ওইখানে শুনলাম সংবাদে, ওনারা যে বলল যে কে কত টাকা বাড়ি ভাড়া বাড়াতে পারবে। হ্যাঁ, ইচ্ছা করলেই, যেমন আপনার এলাকার মধ্যে দশটা বাড়ি আছে, তো দশটা বাড়ি বিভিন্ন জায়গায় আছে, দশটা বাড়ি একটু দূরে দূরে। তো প্রত্যেকটা বাড়ির রাস্তাঘাট বলেন বা বাড়ির কোয়ালিটি বলেন বা বাড়ির আশপাশ যে দোকানপাট বলেন বা ফ্যাসিলিটিস বলেন, সবগুলো বাড়িতে কিন্তু একই রকম না। অনেক জায়গায় অনেক ডিস্টেন্স থাকে, দূরত্ব থাকে, সুবিধা অসুবিধা থাকে। অনেক অনেক সময় অনেক বাড়িওয়ালার পানি থাকে না ঠিক মতো, তারপরে বিদ্যুৎ ঠিক মতো থাকে না, তারপরে হচ্ছে গ্যাস থাকে না। তো এই বিষয়গুলো কিন্তু অনেক জটিল। তো ভাড়াটিয়ারা এগুলো পরে হ্যাম্পারিং হয়, ওদের অনেক মেনে নিতে হয় এগুলো। তো সেই ফ্যাসিলিটিসগুলো দেখেই কিন্তু আমাদের যে সরকারি যে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তারা ব্যবস্থা এগুলো দেখে তারপর আপনার বাড়ি কত টাকা ভাড়াতে বাড়াতে পারবেন, আপনি কত টাকা ভাড়া বাড়াতে পারবেন, সেটা ওরা সিদ্ধান্ত দিয়ে দিবে আপনাকে। তো সেই অনুযায়ী আপনি তখন বাড়ি ভাড়া বাড়াতে পারবেন।
তো এটা অবশ্যই চলে আসবে, এটা নীতিমালার মধ্যে চলে আসবে, এটা খুবই দরকার। এবং এটা একটা আন্তর্জাতিক মানের একটা নিয়ম, কিন্তু বাইরের রাষ্ট্রে এই নিয়মটা আছে, কিন্তু আমাদের বাংলাদেশে এখনও এটা চালু হয় নাই। তবে চালু করাটা উচিত, কারণ ম্যাক্সিমাম জায়গাতেই, বিশেষ করে শহরভিত্তিক যে জায়গাগুলো, বিশেষ করে ওই যে বাড়ি দেখেন, এই যে বাড়ি দেখেন, ম্যাক্সিমাম স্থানীয় লোকেরা কিন্তু বাড়ি ভাড়া দিয়েই কিন্তু তারা তাদের সংসারটা চালায়। ম্যাক্সিমাম আমার দেখা যতটুকু, তারা বাড়ি ভাড়া দিয়েই কিন্তু তাদের সংসারটা পরিচালনা করতেছে। তো যাদের মাধ্যমে ওনারা সংসার চালাচ্ছেন, ওনার লাইফটা কাটাচ্ছেন, তো তাদেরও তো ফ্যাসিলিটিস থাকা দরকার, কি বলেন? তো সেই ক্ষেত্রে এই আইনটা আমি মনে করি খুবই জরুরি, খুবই দরকার এটা, যে মন চাইলে এক বছর পর পর পাঁচশো এক হাজার টাকা করে বাড়ায় ফেললো, তো ভাড়াতে ভাড়া তো বাড়াইলো, তো উনি উনি ফ্যাসিলিটিস কি দিলেন, ঠিক না? উনি ভাড়া বাড়াবেন, তো এটার ফ্যাসিলিটিস তো ওনাকে দিতে হবে যে আমি পাঁচশো টাকা বা এক হাজার টাকা বাড়ালাম, আজকে থেকে আপনাদের এই ফ্যাসিলিটিস। অনেক জায়গায় অনেক সময় দেখলাম যে দরজা বন্ধ রাখে, অর্থাৎ কনস্টেবল গেটটা লক করে রাখে, সারাদিন লক করে রাখে। তো অনেক গেস্ট আসে বা অনেক সময় চাবি নিতে ভুলে যায়, তো উনি আবার কাকে বলবে, পাশের ঘরের কাকে বলবে, তো উনি কি আইসা তালা খুলে দিবে? এগুলো কিন্তু অনেক হ্যাম্পারিং হচ্ছে, বিশেষ করে শহরভিত্তিক এলাকাগুলোতে প্রচুর হ্যাম্পারিং হচ্ছে। তো সেই ক্ষেত্রে এখন শুনলাম এরকম আইন পাশ হয়েছে যে কনস্টেবল গেটটা খোলা রাখবে, কারণ অনেক সময় আগুন লেগে যেতে পারে, বিদ্যুৎ বিদ্যুৎ থেকে আগুন লাগতে পারে বা চুলার ইয়ে থেকে আগুন লাগতে পারে। তো সেই ক্ষেত্রে এই গেটটা আমি মনে করি খোলা রাখাটাই শ্রেয়। তবে উত্তম হচ্ছে সিসিটিভি ক্যামেরা আপনার বাসায় আপনি অবশ্যই লাগায় রাখবেন, তারপর হচ্ছে সিকিউরিটি গার্ড রাখবেন, সেটার জন্য আপনি এই ব্যবস্থাগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। কিন্তু তালা বন্ধ করে রাখাটা এটা কিন্তু কোনো যুক্তিসঙ্গত কাজ।